himachal pradesh এর simla শহর থেকে hariyana র kalka পর্যন্ত ট্রেন জার্নি আমার অন্যতম সেরা রেল ভ্রমণগুলোর একটি। ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্য ন্যারোগেজ এই রেলপথটি পুরোটাই পাহাড়ের মধ্য দিয়ে। কোনো সময় গহীন পাহাড়ের মধ্যে, আবার কোনো সময় চূড়া ঘেঁষে এগিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। simla স্টেশন থেকে সত্তর রুপি দিয়ে টিকিট কেটে সকাল এগারোটার ট্রেন ধরি, প্রায় সাড়ে পাঁচ ঘন্টার জার্নি। পুরো রেলপথ জুড়ে অসংখ্য টানেল, এর মধ্যে পাহাড়ের কোলঘেঁষা শহর আর মনোরম সব দৃশ্য পেরিয়ে এগুতে থাকি গন্তব্যের দিকে। ট্রেনে সদ্য পরিচিত হওয়া বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা হয়েছিল বেশ। হিমাচল থেকে বেরিয়ে উষ্ণ hariyana য় প্রবেশের এই জার্নিটি ছিল সত্যিই রোমাঞ্চকর। লোকাল এই ট্রেনে ভিড়ও থাকে যাচ্ছে তাই রকমের, তাই ট্রেন আসা মাত্রই জানালার পাশে সিট ধরার ব্যাপারে কোনো হেলা করা চলবে না। পরিশেষে অল্প বাজেটে টয় ট্রেনের ফিল নিতে চাইলে simla থেকে ফেরার সময় এই রুটটি ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।